আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রিয়াদ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। যারা গ্রাম বাংলা ভিডিও দেখতে পছন্দ করেন এবং কি ভালোবাসেন, আজকে ভিডিওটা তাদের জন্য। রিয়াদে অনেক সুন্দর একটা বাজার, এটা আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। অবশ্যই সবাই দেখবেন, আমার সাথেই থাকবেন।
লইলো না?
এই বাজারে সব কিছু এখানে পাওয়া যায়, সাবান হতে তেল, সাবান, মাছ, মাংস সব কিছু এখানে পাওয়া যায়। এখানে তাজা মুরগি কিন্তু পাওয়া যায়। এটা রিয়াদের মধ্যে শিফা সানাইয়ের মধ্যে বড় একটা বাজার, হাট বাজার প্রবাসীদের। সৌদি আরবে এই বাজারে যখন আসি তখন আমাদের গ্রাম বাংলার কথা মনে পড়ে যায়, ছোটোবেলার কথা মনে পড়ে যখন আমরা গ্রাম বাংলাতে বাজারে যাই। তেমনি এই জায়গাটাও সুন্দর একটা বাজার, অসাধারণ। এখানে মাছ, মাংস ইত্যাদি সব কিছু এখানে পাওয়া যায়। বোঝাই যায় না যে এটা একটা বিদেশের বাজার, সত্যি অসাধারণ।
কত কেজি ভাই? দশ টাকা। এ ভাই টমেটো কত কেজি? পাঁচ টাকা।
এই মাত্র খোদবার আজান দিছে। তো আজকের আকাশটা দেখেন অসাধারণ, অনেক সুন্দর সৌদি আরবের আকাশটা। এই জন্য বাজারটা অনেক সুন্দর লাগে। আর এই বাজারের মধ্যে সবকিছুর রেট সীমিত আছে, তেমন বেশিও না কমও না, অল্পের মধ্যে এখানে প্রবাসীরা তারা সবকিছু কেনাকাটা করতে পারে, বাজার করতে পারে। এখন আমি যাচ্ছি মাছের বাজারের দিকে, ওইখানে মাছ পাওয়া যায়। তারপরে এখানে যাওয়ার পথে এখানে দেখি আমাদের বাংলাদেশে প্রবাসী ভাইরা একটা গরুকে আনে জবাই করে এখানে তারা মাংস বিক্রি করছেন, পঁচিশ রিয়াল করে কিলো। অনেকটা তাজা এবং কি সুন্দর মাংস।
এই বাজারের সাথে এখানে অনেক মাছ পাওয়া যায়, সাগরের মাছ, তাজা অনেক ভালো মাছ। এখানে সাত রিয়াল, আট রিয়াল, দশ রিয়াল করে কিলো। আপনি যে মাছে নেবেন রেট কম আছে, অনেক ভালো মাছ, সুন্দর মাছ। প্রবাসীরা অনেক কেনাকাটা করে এখান থেকে অনেক মাছ নিয়ে যায় খাওয়ার জন্য।
ভাই টুনা মাছ কত? আট টাকা। এটা কত করে? পাঁচ টাকা করে। পাঁচ টাকা না ছয় টাকা? নয় টাকা। এটা নয় রিয়াল করে।
মাছের বাজার থেকে ঘুরে আমি আবার আসলাম সবজির এখানে। এখানে আসি দেখি একদিকে সবজি বেচে, অন্যদিকে কাপড় চোপড় সব কিছু এখানে পাওয়া যায়। রেটও সীমিত আছে। এখানে আসলে মনটা অনেক খুশি হয়ে যায়। এখানে দেখেন পায়ের জুতা, কাপড় চোপড়, তারপরে গেঞ্জি, শার্ট সব কিছু এখানে ওঠে। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই জানাবেন। ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।